তরুণ হিসাবে দাবি করছেন, বত্রিশ বছর আগে আমি কীরকম তরুণ ছিলেন একবার ভাবেন। হুম, সেই ভাবনাটা কিন্তু আপনাদের ভাবতে হবে যে বত্রিশ বছর আগে, বত্রিশ বছর ধরে এই কাজটি করেছে। আমার তরুণ জীবনটাকেই আমি এখানে কিন্তু শেষ করেছি। এবং সেই তরুণ জীবনের মধ্যে যে কাজটি করতে গিয়ে কি কি হয়েছে, তখন কিন্তু এই যে আজকে আপনারা মাঝখানে ডিভাইডার দিয়ে ফোর লেন, এটাকেও কিন্তু দাবি করতে হয়েছে আমাকে, কিন্তু এটার জন্য চাইতে হয়েছে। তারপর আপনার গিয়ে দুই হাজার ছয় সালের আপনার গিয়ে হাইওয়ে ট্রাফিক পুলিশ, সেটাকেও কিন্তু আমাকে চাইতে হয়েছে এবং চেয়ে কিন্তু এটি পাইতে হয়েছে। আপনার গিয়ে এই যে বুয়েটের আজকে যিনি এখানে বসে আছেন, উনিও কিন্তু আমার ফসল, কিন্তু জিজ্ঞাসা করেন, বুয়েটও কিন্তু আমারই জন্যে এই আপনার গিয়া বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসোর্স রিসার্চ ইনস্টিটিউট নামে যে ইনস্টিটিউটটি হয়েছে, সেটিও আমার এই দাবির পরিপ্রেক্ষিতে হয়েছে। তারপরে আপনার গিয়ে যে কথাটি বলা হলো দুই হাজার আঠারো সালের যে আইনটি, সেটি কিন্তু দুই হাজার দশ সালে আমি শুরু করেছিলাম। দুই হাজার দশ সালে সেটি ড্রাফট হয়েছিল, তারপর আর খবর নাই। দুই হাজার ষোলো সালে ড্রাফট হলো আবার, তারপরেও খবর নাই। তখন যখন এই যে দুই হাজার আঠারোতে যখন রমিজউদ্দিন স্কুল এবং কলেজের ছাত্ররা যখন মারা গেল, যখন রাস্তায় নেমে আসলো, কি আন্দোলন নিয়ে নেমে আসছিল বলেন তো? সেটিও কিন্তু নিরাপদ সড়ক চাইয়ের দাবিতে কিন্তু হয়েছে। পরবর্তী সময় হয়তো আপনারা সংগঠনটি করেছেন, কিন্তু যখন রাস্তায় নেমেছে তখন কিন্তু নিরাপদ সড়ক চাই নিয়ে নেমেছে। তো এই সমস্ত কিছু, অনেক কিছুই আমাদের অর্জন, আমার অনেক অর্জন। আজকে আমি রাস্তা তৈরি করেছি, সেই রাস্তায় আপনারা হাঁটবেন, হাঁটছেন, অত্যন্ত ভালো লাগছে আমার কাছে যে আপনারা সেই রাস্তা ধরে হাঁটছেন। তো যাই হোক, আমি যে কথা বলতে চাই সেটি হলো গিয়ে যে নিরাপদ সড়ক চাই আন্দোলন আমি এ পর্যন্ত যা শিখেছি আর কি, দেশে বিদেশে যে সমস্ত সেমিনারগুলোতে আমি গিয়েছি, সেখানে আমি যা শিখেছি, যেখানে অর্জন হয়েছে, সেটি হলো যে নিরাপদ সড়ক চাই বাস্তবায়ন করতে হলে সরকার যারা রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্র পরিচালক এবং রাজনীতিবিদ, তাদের সকলের অংশগ্রহণ ছাড়া, তাদের ইচ্ছা ছাড়া কোনোদিনই কিন্তু নিরাপদ সড়ক বাস্তবায়ন করা সম্ভব নয়।
কোনো দিনই সম্ভব নয়। তার কারণ হলো গিয়ে যে নিরাপদ সড়ক বাস্তবায়ন করার জন্য আমরা যারা সামাজিক সংগঠন, যারা আমরা যারা কাজ করি, আমরা দাবি তুলতে পারি, বলতে পারি, কিন্তু কাজটা কিন্তু মূলত সরকারের। এবং এই দেশে সবসময় আমি যে আন্দোলনটি করে আসছি, আমি সবসময় দেখেছি যে এখানে বিরোধী দলরা কখনোই সরকারের দলকে সাপোর্ট করে না এবং সরকার কখনো বিরোধী দলের মতামত গ্রহণ করে না। এবং এটার জন্যই কিন্তু, এই খেলার জন্যই কিন্তু এই দীর্ঘ বত্রিশ বছর ধরে আমাকে কিন্তু এই আন্দোলন করতে হয়েছে। আমি সবসময় কিন্তু দুটো দলের কাছে আমি গেছি, প্রধান যে বিরোধী দল তার কাছে গিয়েছি এবং সরকারি দলের কাছে গিয়েছি, এবং তাদেরকে বলেছি this is a national issue, this is national issue, so আপনারা এটার মধ্যে একতাবদ্ধ হন, আপনারা এখানে কিন্তু কোনো রকমের খেলা খেলেন না। কারণ সারা পৃথিবীতে যত রাষ্ট্র আছে, কিছু কিছু বিষয় আছে, জাতীয় ইস্যু আছে, সেই ইস্যুগুলোতে তারা কিন্তু একতাবদ্ধ হয়, এক হয়ে কিন্তু কাজ করে। আপনারা কি দেখছেন না যে এমনকি সোশ্যাল মিডিয়া এই যে ভারত আমাদের বিরুদ্ধে যে প্রচারণা করছে, সেটি আপনারা চিন্তা করে দেখেন। কিন্তু আমাদের দেশে জাতীয় ইস্যুগুলোতেও কিন্তু আমাদের দেশের সরকার এবং বিরোধী দলরা কিন্তু কখনো কিন্তু এক হতে পারে না। বরঞ্চ তারা সবসময় যখনই সরকার কোনো একটা আইনকে পাশ করে এবং সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করে, তখন কিন্তু এই যে শ্রমিক যে সংগঠনরা যারা আছে, শ্রমিক নেতারা যারা আছে, যারা এই বিরোধিতা করে, তাদের সঙ্গে কিন্তু সবসময় কিন্তু বিরোধী দলরা কিন্তু সম্পৃক্ত হয়। এবং এটার জন্যেই কিন্তু আমাদের দাবি আমাদের কিন্তু সহজে আমরা পূরণ করতে পারি না। তো যাই হোক, এই খেলা কিন্তু চলছে আজকে প্রায় পাঁচ মাস হতে যাচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের। কি করেছে, কি করেছে বলেন তো আপনারা? সড়ক দুর্ঘটনা কমছে? কেমনে কমবে? কোনো কিছু কাজ করেছে? কোনো কাজই করে নাই। আমি তো জানেন আপনারা, আমার কিন্তু মুখ খুব কাটা, কাক, আমার ঠোঁট কাটা মানুষ আমি। আমি কথা বলতে কিন্তু ভয় পাই না, আমি কাউরে, আমি কাউকে ভয় পাই না। আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না। কিন্তু তো আজকে কি করেছে তারা? এই যে পাঁচ মাস হতে চলল, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়িত্বে যিনি, কি করেছেন উনি? কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু? সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন। বত্রিশটা বছর ধরে, জীবনের বত্রিশটা বছর আমি এর পেছনে আমি শেষ করে দিয়েছি। হ্যাঁ, কে আছে পৃথিবীতে? জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকমভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না, আমি বিছনার উপরে টাকা ফেলে যেতাম, বলতাম গুনে নিও। সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমেছি, সেই সময় আমি সড়ক নিয়ে যুদ্ধ করেছি। কি হয়েছে? কিছুই হয় নাই। আজকে আপনারা কয়টা জায়গায় ক্যাম্পেইন করবেন? আমি তো এই পর্যন্ত আপনারা জানেন কিনা জানি না, আমি তো ওই যে বিআরটিএ উনি আছেন, জিজ্ঞাসা করেন প্রতি বছর আমরা কতগুলো স্কুলকে নিয়ে আমরা কাজ করি। আমি তো হাজার হাজার স্কুলে গিয়েছি। হ্যাঁ, সে হাজার হাজার স্কুলে গেছি বলে আঠারো সালে ছাত্ররা রাস্তায় নামতে নেমে এসেছে এবং জানতে পেরেছে, তারা তারা দেখাতে পেরেছে। এই এইটুকু হয়েছে, কিন্তু কি লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। কিন্তু যতক্ষণ পর্যন্ত সরকার যতক্ষণ পর্যন্ত এটাকে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত এই রোড সেফটি এনশোর হবে না।